আল্লাহর নবীর শানে এই ধরনের কুরুচিপূর্ণ শব্দ চয়ন করে যাচ্ছে, যেগুলোর কারণে ঈমান চলে যাচ্ছে। এদের সেদিকে লক্ষ্য করছে না, সেদিকে পরোয়া করছে না। শুধুমাত্র জনগণকে খুশি করার জন্য, হিন্দু পাড়ায় গেলে হিন্দুকে খুশি করার জন্য, বুদ্ধ পাড়ায় গেলে বুদ্ধকে খুশি করার জন্য, চাকমা পাড়ায় গেলে চাকমাকে খুশি করার জন্য, সাংবাদিক সম্মেলনে গেলে সাংবাদিকদেরকে খুশি করার জন্য আল্লাহর নবীর শানে ঈমান চলে যাচ্ছে, সেটার পরোয়া হচ্ছে না, মুখে যা আসছে তা বলে দিচ্ছে। মনে রাখবেন, এভাবে ঈমান বিধ্বংসী বক্তব্য দিয়ে দুনিয়ার ক্ষমতা পাওয়ার জন্য, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য তুমি এইরকম বক্তব্য দিয়ে যাচ্ছ, হয়তো দুনিয়ার মানুষের বাহবা পাবা, কিন্তু মনে রাখবা আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহ এবং রাসূলের শানে বিয়াদবি করবে, গুস্তাখি করবে, তাদেরকে কষ্ট দিবে, তারা দুনিয়াতেও লাঞ্ছিত, আখিরাতের মধ্যেও লাঞ্ছিত। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামমিহিম। আল্লাহ তাদের কলবের মধ্যে, তাদের সিনার মধ্যে, চোখের মধ্যে, কানের মধ্যে শিলমোহর মেরে দিয়েছে। সুতরাং তারা কোরআন পড়বে, হাদিস পড়বে, তারপরও রাসূলুল্লাহর শান খুঁজে পাবে না। পেয়ারা হাজিরিন, যদি আমরা বাস্তবিক প্রেক্ষাপট বর্তমান সময়ের দিকে যদি আমরা তাকাই, আমরা এই সময়ের মধ্যে আসলে আমরা অবস্থান করছি, যেই সময় আমাদের ঈমান আমল রক্ষা করা কঠিন হয়ে গেছে। এমন এক ফিতনার জামানা এসেছে যেখানে ঈমানকে রক্ষা করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা যখন দেখতে পাই বড় বড় তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে বসে মুফাসসির সাহেব তাফসীর করতে গিয়ে আবার নবীর শানে এক এক বিয়াদবি, এক এক গুস্তাখি করে যাচ্ছে, তিনি তো ঠিক বলছেন, সাথে সাথে তার শ্রোতারা যারা তার ওয়াজগুলো শুনছে তারাও ঠিক বলছে। ওই বক্তার ঈমান তো যাচ্ছেই যাচ্ছে, ওই বক্তার বক্তব্যকে সমর্থন করার কারণে শ্রোতা যারা রয়েছে তাদের ঈমানও চলে যাচ্ছে। কারণ এমন এমন শব্দ মনে রাখতে হবে, আমার নবী তিনি এমন নবী, নবীদের সাথে কারো তুলনা হয় না। নবীদের শান, আজমত, মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন। সুতরাং তাদের শানে আপনাকে শব্দ চয়ন করার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে, বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আপনাকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। এমনভাবে শব্দ চয়ন করতে হবে যাতে কোনো প্রকার কোনো প্রকার নবীর শানে বেয়াদবি না হয় মতো। যদি আপনার কথাবার্তায়, কাজে কর্মে এক চুল পরিমাণ আমার নবীর শানের খেলাফ যায়, বিরোধ যায়, নবীর শানে বেয়াদবি হয়ে যায়, সাথে সাথে ঈমান চলে যাবে। ঠিক না? তো আপনারা দেখেছেন সেই তথাকথিত ইসলামিক সংগঠনের যিনি মুফাসসির, যিনি তাফসীর করছেন, সেই মুফতি সাহেব, তথাকথিত সেই মৌলবী ওয়াজের মঞ্চে বসে আবার নবীর শানে একের পর এক বেয়াদবি করে যাচ্ছে। রিসেন্টলি সে যেহেতু একটা অঞ্চলের এমপি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে, সে সেখানে সাংবাদিক সম্মেলন করছে। সেখানে সাংবাদিকদেরকে খুশি করতে গিয়ে সাংবাদিকদের ভোটের আশা পাওয়ার কারণে ওই সাংবাদিক সম্মেলনের মধ্যে আবার নবীকে সাংবাদিক বলে সম্বোধন করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সে বলছে নবী হচ্ছে সাংবাদিক, যে সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলে। তো নবী যেহেতু সংবাদ গ্রহণ করেছে, এই অর্থে নবীও সাংবাদিক। নাউজুবিল্লাহ বলবেন না? একটু কথা বোঝার চেষ্টা করবেন। এরপরে সে আরো বলছে, আপনারা যেহেতু সাংবাদিকদেরকে লক্ষ্য করে বলছে, আপনারা যেহেতু ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে প্রচার করে দেন, আপনারা আপনাদের মর্যাদা আর একটু বেশি। একটু নাউজুবিল্লাহ বলেন। দুইটা পয়েন্ট বলেছে। প্রথমে সে আবার নবীকে সাংবাদিক বলে সম্বোধন করেছে, নবীকে সাংবাদিক বলেছে। আবার দ্বিতীয় পয়েন্টে গিয়ে সে সাংবাদিকদের মর্যাদাকে নবীর চেয়েও বেশি বলেছে। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমি দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো, খেয়াল করবেন। এই কথার মধ্যে ঈমান আর নাই, ওর থেকে ঈমান আবার আনতে হবে, এবং সেই যে কুফরি বক্তব্য দিয়েছে এটার জন্য তার থেকে তওবা করতে হবে, এবং যারা যারা তার বক্তব্যকে ঠিক বলে সমর্থন করেছে তাদের থেকেও আবার ঈমান আনতে হবে।
কারণ খেয়াল করবেন, তারা এমন হয়ে গেছে, শুধুমাত্র ভোটের আশায় তারা এখন ঈমানকে বিক্রি করে দিচ্ছে। কতক্ষণ হিন্দু পাড়ায় গিয়ে মন্দিরে গিয়ে পূজা করছে, এখানে গিয়ে বক্তব্য দিচ্ছে, আমি পূজা মণ্ডপে আসতে পেরেছি সেই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছে, প্রসাদ খাচ্ছে, হিন্দুদেরকে খুশি করার জন্য শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। তাদের এক সেকেন্ডও তাদের অন্তরের মধ্যে ভয় হচ্ছে না। এভাবে তারা ভোটের আশায়, ক্ষমতার আশায় অন্ধ হয়ে ঈমানকে বিক্রি করে দিচ্ছে। ঈমান বিক্রি করতে করতে হিন্দুদের ভোট যখন লাগবে, সাংবাদিকদেরও তো ভোট লাগবে, সেই জন্য সাংবাদিক সম্মেলনে গিয়ে আমার নবীকে সাংবাদিক বলছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী অর্থ সাংবাদিক নয়। আন-নাবিয়্যু শব্দের অর্থ হচ্ছে আল মুখবির আনিল গায়েব, অদৃশ্যের সংবাদদাতা। নবী শব্দের অর্থ কি? অদৃশ্যের সংবাদদাতা। অদৃশ্য যেই বিষয়গুলো সেগুলো আমার নবী আল্লাহর পক্ষ হয়ে ওহী পেয়ে তা উম্মতদের মাঝে জানিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী শব্দের অর্থ জানতে হবে। আপনি যতগুলি ডিকশনারি খুলবেন সেখানে পাবেন নবী শব্দের অর্থ হচ্ছে সাহিবুন নবুওয়াত আল মুখবির আনিল্লাহি তাআলা। নবী শব্দের অর্থ হচ্ছে নবুয়তের অধিকারী, যিনি আল্লাহর পক্ষ থেকে বান্দাদেরকে খবর দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার নবী যে খবরগুলো উম্মতদেরকে দিত সেটা তো নবী নিজ থেকে দিতেন না, আমার আল্লাহ যা ওহী করতেন সেগুলো উম্মতদেরকে জানিয়ে দিতেন, ঠিক না? তাহলে কেমনে আমার নবীর সাথে দুনিয়ার সাংবাদিকদেরকে মিলাচ্ছে দেখুন। মনে রাখতে হবে, আমার নবী মন গড়া কোনো কথা বলতেন না। নবীজি যা বলতেন প্রত্যেকটা কথা ছিল ওহী। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা সবকিছু আল্লাহর আদেশেই হতো, আল্লাহর খবর দেওয়ার মধ্যে হতো। তো দুনিয়ার যারা সাংবাদিক আছে ভাই, ওরা তো বিভিন্ন জায়গায় গিয়ে সংবাদ নিউজ কালেক্ট করে, সেগুলো সত্য হয় মিথ্যা হয়, সেখানে নানা রকমের ভেজাল আছে। ওরা দুনিয়ার সংবাদগুলো মানুষদেরকে দিচ্ছে। সুতরাং তুমি সেটা তাদের সাথে আমার নবীকে কেমনে মিলাচ্ছ? আমার নবীর খবর দেওয়ার মধ্যে তো কোনো প্রকারের ত্রুটি ছিল না, কোনো প্রকারের ভুল ছিল না। আর নবী যা প্রকাশ করত, প্রচার করত, ওহি, সেটা ছিল ওহি, সেটা আল্লাহর পক্ষ থেকে। আর দুনিয়ার মানুষ যা করে সেগুলো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় গিয়ে কতক্ষণ ক্লাবে যায়, কতক্ষণ স্টেডিয়ামের মধ্যে যায়, কতক্ষণ নায়ক নায়িকা, যত আজে বাজে সংবাদ সেগুলো তারা প্রচার করে। সুতরাং তাদের সাথে আমার নবীর তুলনা কেমনে হয়? এরপরে এসে ওই মৌলবী বলছে, আপনারা যেহেতু ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে প্রচার করেন, সুতরাং আপনাদের মর্যাদা আরো বেশি। নাউজুবিল্লাহ বলেন। এদিকে নবীকে সাংবাদিক বলছে, আবার যেহেতু সাংবাদিকরা তাড়াতাড়ি প্রচার করে দেয়, আপনাদের মর্যাদা আরো বেশি। অর্থাৎ নবীর চেয়ে সাংবাদিকদের মর্যাদা নাকি বেশি। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। তো এই মৌলবী শুধু একটা নয়, যদি আমার নবী ওহী প্রচার করার কারণে আমার নবীকে যদি তুমি সাংবাদিক বলো, আমার নবী হচ্ছেন নবীও আবার রসুলও। তো রসুল শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক, মেসেঞ্জার। তো তুমি যখন ডাক পিয়নদের সেখানে যাবা, তুমি আমার রসুলকে ডাক পিয়নও বানাই দিবা। নাউজুবিল্লাহ বলুন না। কিছুদিন আগে তো তাদের একজন বলছিল নবীজি পিয়ন ছিলেন, তো নাউজুবিল্লাহ বলবেন না? তো দেখুন এই কথাগুলো তারা বলছে কোথায়? তাফসীরুল কোরআন মাহফিলের নাম দিয়ে, যেখানে কোরআন থেকে তাফসীর করবে, যে কোরআনের মধ্যে আমার আল্লাহ আমার নবীর শান মান ইজ্জত আলোচনা করেছেন, সেগুলো না করে যে কোরআনের মধ্যে আমার আল্লাহ তার পেয়ারা মাহবুব নবীকে নাম ধরে পর্যন্ত ডাকে নাই, ইয়া মুহাম্মদ বলে পর্যন্ত সম্বোধন করে নাই, আল্লাহ আমার নবীর ইজ্জত সম্মান এমনভাবে বাড়িয়েছেন, আমার আল্লাহ তার হাবিবের নাম ধরে নাই, বরঞ্চ ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া তোহা বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন, ইয়া আইয়ুহান নবী বলে ডেকেছেন। যেখানে আল্লাহ মুহাম্মদ বলে পর্যন্ত ডাকে নাই, সেখানে তুমি মোল্লা এসেছো নবীকে সাংবাদিক পিয়ন বলার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু এভাবে নয়, এগুলো তারা একের পর এভাবে ইমান বিধ্বংসী বক্তব্য ডেলিভারি দিচ্ছে। কিছুদিন পরে একজন এসে বলে নবীজির বডি সিক্স প্যাক ছিল, নবীজি কাউবয় ছিল। এভাবে দেখুন নাউজুবিল্লাহ এই শব্দগুলো মুখে উচ্চারণ করতে আমাদের জিহ্বা কাঁপছে, আর তারা অনায়াসে আল্লাহর নবীর শানে এই ধরনের কুরুচিপূর্ণ শব্দ চয়ন করে যাচ্ছে, যেগুলোর কারণে ঈমান চলে যাচ্ছে। এদের সেদিকে লক্ষ্য করছে না, সেদিকে পরোয়া করছে না। শুধুমাত্র জনগণকে খুশি করার জন্য, হিন্দু পাড়ায় গেলে হিন্দুকে খুশি করার জন্য, বুদ্ধ পাড়ায় গেলে বুদ্ধকে খুশি করার জন্য, চাকমা পাড়ায় গেলে চাকমাকে খুশি করার জন্য, সাংবাদিক সম্মেলনে গেলে সাংবাদিকদেরকে সুখুশি করার জন্য আল্লাহর নবীর শানে ঈমান চলে যাচ্ছে, সেটার পরোয়া হচ্ছে না, মুখে যা আসছে তা বলে দিচ্ছে। মনে রাখবেন, এভাবে ঈমান বিধ্বংসী বক্তব্য দিয়ে দুনিয়ার ক্ষমতা পাওয়ার জন্য, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য তুমি এইরকম বক্তব্য দিয়ে যাচ্ছ, হয়তো দুনিয়ার মানুষের বাহবা পাবা, কিন্তু মনে রাখবা আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহ এবং রাসূলের শানে বিয়াদবি করবে, গুস্তাখি করবে, তাদেরকে কষ্ট দিবে, তারা দুনিয়াতেও লাঞ্ছিত, আখিরাতের মধ্যেও লাঞ্ছিত। তো নাউজ বক্তব্য শুনে আবার সেগুলোর উপর আমল করে, এগুলোর কারণে ঈমান ছড়ে যাবে। আপনারা দেখেছেন প্রত্যেক গণনার আলেম তাকে এই বক্তব্য প্রত্যাহার করার জন্য বলেছে, এখনো পর্যন্ত সে এসে তওবা করে নাই, বক্তব্য প্রত্যাহার করে নাই, এখনো সে তার উপর অটল থেকে গেছে। আর এগুলো নাকি মুফাসসির মাহফিলের মঞ্চে এসে ভারতীয় নায়িকাদের কথা বলে, নাউজুবিল্লাহ। নবীর শানে বিয়াদবি করে, কোথায় তাফসীর? কোরআনের কোনো আয়াতের ঠিক নাই, কোনো তাফসীরের ঠিক নাই। কারণ তুমি যদি মুফাসসির হতা, তুমি কি কোরআন খুলে দেখে নয় আমার আল্লাহ কোরআনের মধ্যে কি বলেছেন? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। আল্লাহ আমাদেরকে বলছেন, তোমরা আমার হাবিবকে রাঈনা ডেকো না। কি ডেকো না? রাঈনা। রাঈনা শব্দের দুইটা মানা আছে। সাহাবায়ে কেরাম যখন আমার নবীর সাথে মজলিসে বসা থাকতেন, নবীজির দরবারে আসতেন, তখন সাহাবায়ে কেরাম মনোযোগ মনোযোগের জন্য আল্লাহর নবীকে বলতেন, রাঈনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রতি আপনি কৃপা দৃষ্টি করুন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি করুন। এই কৃপা দৃষ্টি শব্দর আরবি হচ্ছে রাইনা, তারা রাইনা বলতো। আর এই রাইনা শব্দ ইহুদিরা ব্যবহার করত গালি হিসেবে, রাখাল হিসেবে। তো ইহুদিরা যখন শুনতে পেল, দেখো দেখো সাহাবায়ে কেরাম মুহাম্মদকে রাইনা বলে ডাকছে, আমরা তো তাকে এতদিন গোপনে গোপনে গালি দিয়েছি, সুতরাং সাহাবায়ে কেরাম যখন এখন রাইনা বলছে, আমরা এখন প্রকাশ্য গালি দিব এই রাইনা শব্দ বলে। তখন তারা আল্লাহর পেয়ারা মাহবুব নবীকে যখন দেখত, রাইনা ইয়া মুহাম্মদ বলে হাসি ঠাট্টা করত। নাউজুবিল্লাহ বলেন। রাইনা বলে ইহুদিরা হাসি করত, রাইনা বলে রাইনা ইয়া মুহাম্মদ বলে বলে তারা হাসি ঠাট্টা করত। আমার নবীর পেয়ারা সাহাবী সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা খেয়াল করলেন। তখন সে ওই ইহুদিদেরকে বললেন, ও ইহুদিরা, তোমরা আমাদের নবীর নামকে নিয়ে তোমরা ব্যঙ্গ করছো, রাইনা বলে তোমরা আল্লাহর রসুলকে নিয়ে ব্যঙ্গ করছো, হাসি ঠাট্টা তামাশা করছো, তোমাদের উপর খোদার লানত হোক। আমার যদি ক্ষমতা থাকতো আমি তোমাদের প্রত্যেকের গর্দান এখন উড়িয়ে নিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের জজবা কেমন ছিল দেখুন, নবীর শানে চুল পরিমাণ বেয়াদবি তারা সহ্য করত না। পেয়ারা হাজিরিন, তখন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীর দরবারে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা আমরা তো আপনাকে রাইনা ভালো অর্থে আমরা ব্যবহার করি, কিন্তু ইহুদিরা এটা আপনাকে গালি অর্থে ব্যবহার করে, এটা নিয়ে ঠাট্টা করে। তখন আল্লাহ তাআলা সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদারগণ তোমরা রাইনা বলো না, ওয়াকুলু উনজুরনা, বরং তোমরা বলো উনজুরনা, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের দিকে কৃপা দৃষ্টি দান করুন। সুবহানাল্লাহ বলেন। পেয়ারা হাজিরিন, তাহলে দেখুন যেখানে আল্লাহ নবীর শানে শব্দ চয়ন কিভাবে করতে হবে সেটা আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। রাইনা অর্থ মনোযোগ দিন, যেহেতু সেটাকে ইহুদিরা খারাপ অর্থে ব্যবহার করছে, আমার আল্লাহ সেটা নিষেধ করে দিয়েছেন। এভাবে আল্লাহ কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় আল্লাহর নবীর শানে কিভাবে কথা বলতে হবে সেটা শিখিয়ে দিয়েছেন। কিন্তু মুফাসসির সাহেবরা কোরআন তো খুলে দেখে না, সেগুলো তাদের অন্তরে তাদের চোখে ধরা পড়ে না। কারণ খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামমিহিম, আল্লাহ তাদের কলবের মধ্যে, তাদের সিনার মধ্যে, চোখের মধ্যে, কানের মধ্যে শিলমোহর মেরে দিয়েছে। সুতরাং তারা কোরআন পড়বে, হাদিস পড়বে, তারপরও রাসূলুল্লাহর শান খুঁজে পাবে না। পেয়ারা হাজরিন, আল্লাহ বলেছেন লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বাদিকুম বাদা, তোমরা আমার রসুলকে তোমরা একে অপরকে যেভাবে ডাকাডাকি করো সেভাবে আমার নবীকে, আমার হাবিবকে দেখো না। তো এই যে সাংবাদিক পেশা, এটা তো আমাদের মানুষের সাথে যায়। সাংবাদিকতা পেশাটা এভাবে লেখক পেশাটা এগুলো তো মানুষের সাথে যায়, সুতরাং এই পেশাগুলো রসুলুল্লাহর শানে ব্যবহার করা যাবে না। কারণ আল্লামা যারা এই ধরনের শব্দগুলো দুনিয়াবি পেশা এগুলো রসুলের শানে, নবী রসুলের শানে ব্যবহার করে, ফতোয়ায়ে আলমগীর মধ্যে, ফতোয়ায়ে আলমগীরের মধ্যে এসেছে, যেটা ফতোয়ার মধ্যেও বড় একটা কিতাব, ওই কিতাবের মধ্যে এসেছে ইউনুস আলাইহিস সালাম ছিলেন কাঠমিস্ত্রি, উনি কাঠমিস্ত্রির কাজ করতেন। সেখানে তিনি লিখছেন ইউনুস আলাইহিস সালাম তিনি কাঠমিস্ত্রির কাজ করতেন বলে ওনাকে কাঠমিস্ত্রি বলা যাবে না। ইউনুস আলাইহিস সালামকে কাঠমিস্ত্রি বলা যাবে না, কারণ নবী, নবীরা বিভিন্ন পেশা, তারা বিভিন্ন কাজ করত। আমার নবী ছাগল চড়াতেন, বকরি চালাতেন বলে নবীকে রাখাল বলা যাবে না। আদম আলাইহিস সালাম কাপড় সেলাইয়ের কাজ করতেন, এটা ওনার পেশা ছিল, তাই বলে ওনাকে দর্জি বলা যাবে না। ইন্না ইস্তিগফাফাল আম্বিয়াই কুফরুন, নবী রাসূলদের শানে যদি খাটো হয় এমন শব্দ যদি ব্যবহার করে সেটা কুফরি হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী রাসূলদের শান ইজ্জত কমে যাবে, খাটো হবে, এমন শব্দ যদি আপনি ব্যবহার করেন সেটা কুফুরের পর্যায়ে চলে যাবে। তো আপনি আমার নবী আমার আল্লাহর দেওয়া ওহী প্রচার করতেন বলে আপনি নবীকে সাংবাদিক বলে দিচ্ছেন, আপনি নবীকে পিয়ন বলে দিচ্ছেন, আপনি নবীকে রাখাল বলছেন, নাউজুবিল্লাহ। এই পেশাগুলো দুনিয়াবি মানুষের সাথে যায়, এগুলো রসুলদের শানে যায় না, এগুলো রসুলদের শানে ব্যবহার করা যাবে না। আপনি যদি ব্যবহার করেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ বলছেন, মান ইস্তাখাফা বিজানাবিহি ফাহুয়া কাফিরুন ওয়া মালউনুন, যারা রসুলুল্লাহর শানকে খাটো করতে চায়, নবী রাসূলদের শান খাটো হয় এমন শব্দ চয়ন করে, তারা হচ্ছে মালউন, অভিশপ্ত এবং কাফের। জোরে বলেন সুবহানাল্লাহ। পেয়ার হাজরিন, সেই জন্য আপনাদের খেদমতে আরজ, সোশ্যাল মিডিয়ার মধ্যে বক্তব্য এটা যাবে। আমি আজকে এই হযরত জঙ্গলি পীর শাহ রহমতুল্লাহ আলাই জামে মসজিদ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে ওই মৌলবীকে প্রকাশ্যে এসে তার বক্তব্যের জন্য তওবা করে পুনরায় ঈমান আনার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। পেয়ারা হাজরিন, এই ধরনের বক্তব্যগুলো শুনবেন না, এদের থেকে নিজের ঈমান, আমল, আকীদা এগুলো হেফাজত রাখবেন। পেয়ারা হাজরিন, এটা শেষ জামানা, আখেরি জামানা। এই জামানার মধ্যে ঈমান রক্ষা করা হাতের তালুর মধ্যে কয়লা রক্ষা করা যেমন কঠিন তেমন কঠিন হয়ে যাবে। সেই জন্য আপনাকে বুঝে সুঝে দুনিয়াদারি করতে হবে। আপনাদেরকে বক্তব্য শোনার আগে ওই আলেমকে যাচাই বাছাই করতে হবে, তার আকীদা ঈমান সহি শুদ্ধ আছে কিনা। সুতরাং যদি তার বক্তব্য শুনে আপনি আমল করেন, তার সাথে সাথে আপনার ঈমানও চলে যাবে। অথচ সাহাবায়ে কেরাম আমার নবীকে কি মোহাব্বত করতেন, কেমন তাজিম করতেন, ভক্তি শ্রদ্ধা করতেন, আদব দেখাতেন, সেগুলো তারা দেখে না। আমি একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি পেয়ারা হাজরিন। আমার নবী যখন শেষ বয়সের দিকে অসুস্থ ছিলেন, তখন সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের ইমামতির করার জন্য নির্দেশ দিলেন। সিদ্দিক আকবর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন। মুসাল্লায় দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলেন। ওইদিকে আল্লাহর পেয়ারা মাহবুব নবী একটু সুস্থতা অনুভব করছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারক থেকে ওই নামাজের মধ্যে জামাতের মধ্যে শরীক হওয়ার জন্য আসলেন, কাতারের মধ্যে দাঁড়ালেন। আর সাহাবায়ে কেরাম সেটা লক্ষ্য করে হাতের মধ্যে এভাবে তালি দিতে লাগলেন। এভাবে যখন তালির আওয়াজ বেশি হতে লাগলো, সিদ্দিকে আকবর একটু করে ঘাড় ফিরিয়ে দেখলো তার পিছনে ইমামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছেন। সাথে সাথে সিদ্দিকে আকবর আর দেরি করে নাই, মুসল্লা থেকে পিছনে চলে এসে আমার নবীকে মুসল্লায় তুলে দিলেন। নবীজি নামাজ শেষ করলেন। শেষ করার পরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসলেন। সিদ্দিকে আকবরকে জিজ্ঞেস করলেন, ও সিদ্দিকে আকবর, আমি তো তোমাকে নামাজের ইমামতি করার নির্দেশ দিয়েছি, তুমি মুসল্লা থেকে পিছনে নেমে আসলে কেন? সিদ্দিকে আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু কুহাফার ছেলে আবু বকরের এমন স্পর্ধা কিভাবে হয়, যেখানে ইমামুল আম্বিয়া থাকবে সেখানে আমি সিদ্দিকে আকবর নামাজের ইমামতি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, তাহলে দেখুন সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে পর্যন্ত রাসূলুল্লাহকে ইজ্জত করতে, সম্মান করছে। আমাদেরকে সাহাবায়ে কেরামদের মতো রাসূলুল্লাহকে তাজিম করতে হবে, ভালোবাসতে হবে, ইজ্জত করতে হবে, সম্মান করতে হবে। আমরা যে কি যখন হাদিস খুলে দেখি, দেখা যায় আল্লাহর পেয়ারা মাহবুব নবী যখন চুল কাটতেন, সাহাবায়ে কেরাম আমার নবীকে এভাবে ঘেরাও করে ফেলতেন এবং আমার নবীর চুল মুবারক পর্যন্ত সাহাবায়ে কেরাম মাটির নিচে পড়তে দিতেন না। আমার নবীর থুতু মুবারক সাহাবায়ে কেরাম মাটিতে পড়তে দিতেন না। আমার নবীর উজুর পানিগুলো সাহাবায়ে কেরাম মাটিতে পড়তে দিতেন না। এমন ইজ্জত, এমন সম্মান, এমন মোহাব্বত করতেন। আমার নবীর যা কিছু ছিল সব কিছু ঘাম মোবারক, উজুর পানি, নখ, এই বিষয়গুলো সাহাবায়ে কেরাম এগুলো হাতের মধ্যে নিয়ে এগুলো জমা করে রাখতেন, এগুলো আগলে রাখতেন, এগুলো থেকে ফুইজাত হাসিল করতেন। এগুলো দিকে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, ও উম্মতরা, ও দুনিয়ার মুসলমানরা, দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবা ততদিন ঈমানের সাথে বেঁচে থাকবা। নিজের ঈমান আমল যদি ঠিক রাখতে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি মহব্বত করবা এবং সবচেয়ে বেশি তাজিম করবা, এর মধ্যেই ঈমান রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের ঈমান আমলকে হেফাজত রাখুক এবং মৃত্যুর শেষ সময় পর্যন্ত ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।